আসসালামু আলাইকুম। জানা অজানা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও ঈদ মোবারক। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা এমন এক জায়গায় উপস্থিত হয়েছি, এটা আপনাদেরকে সকলকে ঘুরিয়ে দেখাবো ইনশাল্লাহ। খুলনার ঐতিহ্যবাহী গিলাতলা ক্যান্টনমেন্ট, যেটা চিড়িয়াখানা নামে পরিচিতি।
অফ করো এই সাইডে।
আলহামদুলিল্লাহ, এখানে এক ঝাঁক হরিণ আছে। এখানে আলহামদুলিল্লাহ দেখে খুব তৃপ্তি পাচ্ছি। খুব সুন্দর একটা পরিবেশ, যেটা আপনারা এখানে আসলে পর দেখতে পারবেন। যা রূপ খুলনা ঐতিহ্যবাহী চিড়িয়াখানা গিলাতলা ক্যান্টনমেন্ট। এখানে হরিণ আছে। আর ইতিপূর্বে আমরা বাঘ দেখিয়েছি, পর্যায়ক্রমে ইনশাল্লাহ সব কিছু দেখাবো।
মৎস্য মেলা। হ্যাঁ, এখানে দেখতে পাবেন 11 ফুট লম্বা, 720 কেজি ওজনের ইগল, 9 ফুট লম্বা, 430 কেজি ওজনের dolphin, octopus, black cobra, rock python, black mamba, বিভিন্ন প্রকারের জীবন্ত।
আলহামদুলিল্লাহ, এটা একটা রিভার।
সাপ, জীবন্ত
এই রিভারের সামনে গেলে আমরা নৌকা, স্পিড বোট অনেক কিছু পাবো ইনশাল্লাহ। ইতিমধ্যে ঘোড়া গাড়ি আমাদের মাঝে প্রস্তুত। আলহামদুলিল্লাহ, এখানে আছে বিশাল এক, এটা বলে দিঘি। এই দিঘির মধ্যে এখানে স্প্রিং বোর্ড আছে আর বিশাল একটা ট্রলার আছে। আপনার চাইলে এতে ভ্রমণ করতে পারবেন। আপনাদের সকলকে খুলনার ঐতিহ্যবাহী গিলাতলা ক্যান্টনমেন্ট আসার আমন্ত্রণ জানাচ্ছি। আসলে এখানে অনেক পরিবেশটা খুব ভালো, আর এখানে অনেক অনেক এরিয়া নিয়ে একটা বিশাল পার্ক, যে পার্কে আসলে ফ্যামিলি নিয়ে আসতে হবে। আর এখানে সুন্দর একটা পরিবেশ। এখানে এই যে নদীর, এখানে দিঘির পাড়ে আছি। এখানে আছে সুন্দর একটা দৃশ্য, যার ঝর্ণা চলছে। আর ক্যান্টনমেন্টে আমরা আসি বিকেল 4টা পর্যন্ত। আপনারা আমাদের কাছের লোক থাকলে সরাসরি আসতে পারেন। একই সাথে আমরা আনন্দ উপভোগ করব ইনশাল্লাহ। সকলকে দাওয়াত, সম্মানিত ভিউয়ার্সদের, আপনারা আসেন।